একটা সময় আপনি কর্মী, আপনি কর্মী থেকে যাবেন, কিন্তু নেতার সন্তান এসে আপনার মাথার উপর বসে তিনিও নেতাগিরি করবেন। আসসালামু আলাইকুম দর্শক, আমরা যারা কম বেশি রাজনীতির সাথে জড়িত আছি, আমরা যারা চোখের ভেতরে স্বপ্ন লালন করি যে এক সময় আমরা অনেক বড় নেতা হব, এই দেশটাকে পরিচালিত করব, আমরা যারা বাবা মার অবাধ্য হয়ে পছন্দের নেতৃবৃন্দের সাথে চলার জন্য বাবা মাকে বকাঝকা করে বাড়িতে অশান্তি করে হলেও আমরা আমাদের পছন্দের নেতৃবৃন্দের সাথে ঘুরে বেড়াই, সমাজের যত মুরব্বিয়ান আছে তাদের চোখে আমরা নষ্ট ছেলে হিসেবে নিজেদেরকে প্রমাণিত করি। আমরা আসলেও কি আমরা বড় নেতা হব? আসলেও কি এই সমাজে যারা নেতৃস্থানীয় বর্গ আছে তাদেরকে, তারা কি আমাদেরকে নেতা হতে দিবে? তারা কি আমাদেরকে বড় নেতা হওয়ার জন্য সহযোগিতা করবে? এটা হচ্ছে আমাদের সমস্ত সম্পূর্ণ ভুল ধারণা। কিভাবে ভুল ধারণা আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে আপনি দেখছেন, আমরা বিভিন্ন বাংলা ছবিতেও আমরা দেখেছি যে রাজের রাজাদের যে শাসনামল থাকে সে সময় কিন্তু পরবর্তী রাজা হিসেবে তাদের সন্তান হিসেবে তারা কিন্তু প্রতিষ্ঠিত হয়, সন্তানরা রাজা হিসেবে। কখনো দেখেছেন যে কোনো উজিরের সন্তান বা কোনো সেনাপতির সন্তান এসে রাজা হয়েছে? একজন নেতার সন্তান সে কিন্তু খুব সহজেই নেতা হয়ে যাবে, আর যে কর্মীটি তার নেতার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে সে কিন্তু চাইলে একজন বড় নেতা হতে পারবে না, তাকে কিন্তু বড় নেতা হতে দিবে না। কারণ বড় নেতা হতে দিবে না তারও একটি কারণ আছে। একজন কর্মী যখন একজন বড় নেতা পরিণত হবে সে কিন্তু তার নেতাকে আর নেতা হিসেবে মানবে না। এই ইস্যুকে কেন্দ্র করেই অনেক নেতা আছে যাদের কাছের কাছের কর্মীদেরকেও তারা নেতৃস্থানীয় পদে তারা বসানোর জন্য চাপ বসাতে ইচ্ছুক ইচ্ছুক নয়। সম্মানিত দর্শক, আজকে আপনি আপনার ফ্যামিলিতে নানান রকমের অশান্তি করে আপনি রাজনীতির সাথে যুক্ত আছেন, আপনার নেতার সাথে আপনি সঙ্গ দিচ্ছেন, রাত নেই দিন নেই আপনি তার নেতার জন্য পরিশ্রম করতেছেন, বাবা মার কথা শুনতেছেন না। একটা সময় কি হবে জানেন? একটা সময় আপনি কর্মী আপনি কর্মী থেকে যাবেন, কিন্তু নেতার সন্তান এসে আপনার মাথার উপর বসে তিনিও নেতাগিরি করবেন। আপনি কি খেয়াল করেছেন আপনার নেতার সন্তান কোথায় পড়াশোনা করে আর আপনার সন্তান কোথায় পড়াশোনা করে? আপনার নেতার সন্তান বিদেশ থেকে বড় বড় ডিগ্রি নিয়ে আসবে, ডিগ্রি নিয়ে ডিগ্রি নিয়ে এসে দেশে এসে যখন তারা রাজনীতি করবে তখন আবার বাবারা দাদারা যে সমস্ত জায়গায় বসে রাজনীতি করেছে তারাও কিন্তু ঠিক একই জায়গায় বসে রাজনীতি করবে। আর আপনি কর্মী, আপনি আপনার সন্তানকে নেতার পিছনে ঘুরে টুকটাক যা টাকা পয়সা পান তা দিয়ে লোকাল স্কুলে তাদেরকে পড়াশোনা করান, তারাও দেখা যাচ্ছে যে ঠিকমতো পড়াশোনা করতে পারবে না। তারাও একটা সময় দেখা যাবে যে আপনার মতো ওই সমস্ত নেতার সন্তানদের কর্মী হিসেবে নিজেদেরকে পরিচালিত করবে। অর্থাৎ প্রিয় দর্শক, আমি যেটা বলতে চাচ্ছি, রাজনীতি অবশ্যই করবেন। রাজনীতি না করলে দেশের কাজ করা যাবে না, রাজনীতি না করলে দেশকে অগ্রসর করা যাবে না। তবে আমার বিশ্বাস যেটা, যে রাজনীতির পাশাপাশি নিজেদের পায়ের নিচের মাটিকে শক্ত করাটা অতীব জরুরি। কেউ যেন শুধু কর্মী হিসেবে আপনাদেরকে বকাঝোকা বা আপনাদের আপনাদের উপরে যেন কোনো রকম হুকুম চালাতে না পারে। আপনারা নিজেরাই নিজেদেরকে গঠন করার চেষ্টা করবেন, নিজেরাই নিজেদেরকে গড়ে তোলার চেষ্টা করবেন। আমরা অবশ্যই সাপলুডু খেলা খেলেছি, সাপলুডু খেলা দেখেছি। একটা যে সাপলুডু যে খেলে, অর্থাৎ একজন প্লেয়ার যখন একটা মই পেয়ে যায়, মই পেয়ে গেলে কিন্তু লাফ দিয়ে সে অনেকগুলো ঘরকে ক্রস করে পরবর্তী ধাপে তিনি পদার্পণ করে। আবার যখন সাপের মুখে পড়ে যায়, একদম সাপের মুখ থেকে কিন্তু নিচ পর্যায়ে চলে আসে সাপলুডুতে। এটা হচ্ছে সাপলুডু খেলার ধরন। রাজনীতিটাও ঠিক এমনই একটা সাপলুডু খেলার মতো। দেখা যাচ্ছে যে কেউ যদি ভালো কোনো নেতার হাতে পড়ে এবং সেই নেতা যদি চায় একজন সিম্পল একজন কর্মীকে সে মই দিয়ে অনেক উপর উঠিয়ে দিতে পারে। আবার যদি ভালো নেত্রী যদি তারা যদি সিলেক্ট করতে ভুল করে, যে সমস্ত কর্মীরা ভালো নেত্রী বাছাই করতে পারে না, ভালো নেতা বাছাই করতে পারে না, তারা কিন্তু সাপের মুখে পড়ে একদম মানে সাপের লেজে চলে আসে সাপ লুডোতে আমরা যেটা দেখি। রাজনীতিটাও অনেকটাই সাপ লুডোর মতো। অর্থাৎ সম্মানিত দর্শক, আমি যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনারা যখন নেতা নির্বাচন করবেন তখন অবশ্যই খেয়াল করবেন যে আপনার নেতাটা কোন পন্থায় চলাচল করে, আপনার নেতা কাকে অনুসরণ করে, অর্থাৎ আপনি যে নেতাকে অনুসরণ করছেন সেই নেতাকে আসলে নেতা হওয়ার মতো যোগ্য কিনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।